মুড়ি পানি দেন, মুড়ি আমরা বন্যার্তদের জন্য দিতেছি। মনে করেন পাউরুটি, চানাচুর, তারপরে বিস্কিট, তারপরে মুড়ি এবং পানি। আমাদের ছাত্রের মধ্যে আমরা বন্যার্তদের মাঝে মুড়ি, চানাচুর, রুটি, তারপরে বিস্কিট এবং আমরা পানি, এই কটা করে আমরা দিতেছি। আর আমরা সাথে কিছু হয়তো স্যালাইন দেব। আর সবাই আমাদের সাধ্যের মধ্যে যতদূর হয়েছে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা সবাই জানেন আমি সবসময় মানুষের পাশে দাঁড়াই। আপনারা সবাই হয়তো অনেকেই অনেক কিছু দিয়েছে, হয়তো তাদের হয়তো অনেকে সহযোগিতা পাইছে। আমরা তো মনে করেন জানিনি আপনি সব কিছু আর কি। আমার কথা আমি নিজের থেকে যতটুকু পারতেছি আপনাদের সামনে নিয়ে আসতেছি। যে আপনারা যেখানে আমাকে একটা বিষয় আপনারা সবাই কমেন্টে জানাবেন, যে এলাকার খাবার এখনও যায়নি সেই এলাকাগুলো আমাদেরকে বলবেন, আমরা সেই এলাকাগুলোর খাবার আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, কালকে দেখা হইতেছে, আপনারা আমাদের জন্য সবাই দোয়া রাখবেন আর বেশি বেশি করে সবার বন্যার্থীদের পাশে থাকবেন। আমরা আপনাদের সবসময় যে কোনো কাজে, যে কোনো সময়, যে কোনো সময় আপনাদের পাশে হিরো আলম যে কোনো মানব সেবার কাজে ছিল, ভবিষ্যতে থাকার চেষ্টা করবো। ভালো থাকবেন, আগামীকাল দেখা হচ্ছে আপনাদের এলাকায়। হ্যাঁ, আপনারা সবাই দেখতেছেন আমরা আগামীকাল কুমিল্লা যাব, নোয়াখালী আমরা টান দেওয়ার জন্যে। তাই আজকে আমাদের সব প্যাকেটিং চলতেছে। চানাচুর, রুটি, তারপরে মনে করেন বিস
বিস্কিট, মুড়ি।
বিস্কিট বিস্কিট চলতেছে, তারপরে পানি, অনেক পানির, তারপরে মনে করেন আরও খাবার আছে আমরা দেখাইতেছি আপনাদের। তারপরে আছে মুড়ি। এটা আমাদের যতদূর সম্ভব হয়েছে আমরা এগুলো আর কি দিতেছি। প্যাকেট চলতেছে আমাদের। হুম।